আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো যে যাদের পেটের মেদ ভুঁড়ি বেড়ে গেছে বা পেটের চর্বি বেড়ে গেছে, ফ্যাট হয়ে গেছেন, তাদের জন্য এটা হচ্ছে ইন্ডিয়ান sweet slim belt. আর এই প্রোডাক্টটি হচ্ছে আমরা অরিজিনাল, এখন আমরা আনবক্সিং করে দেখাবো বা আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা দেখলে চিনতে পারবেন সে সম্পর্কে আমরা দেখাবো। তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, দেশে কিংবা দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, আমরা অরিজিনাল যে সুইট স্লিম বেল্টটা, এটা হচ্ছে ইনটেক্স কোম্পানির। তা আমরা এখন দেখাচ্ছি। দেখুন, এটার সেলাইটা কিন্তু স্মুথ, আপনার ফেটে যাবে না বা ফেসে যাবে না। আপনারা যারা যেই নর্মাল কোয়ালিটিরগুলা ব্যাগ বেল্টগুলো নিচ্ছেন সেটি হচ্ছে আপনার ফেসে যায় বা পরার সময় ফেটে যায়। তো দেখুন, আমরা যেই বেল্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনালটা। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তা আপনারা যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আরও sweet slim belt ছাড়াও পেটের চর্বি কমানোর বিভিন্ন মেশিন আছে, চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখুন, আমরা এই আজকে যে বেল্টটা, এটা আপনারা অনেকে দেখা যায় যে পরতে পারেন না, তো আমরা পরা সহ আজকে দেখাচ্ছি যে বেল্টটা কীভাবে পরবেন। প্রথমে দুই ইঞ্চি আপনারা উল্টা ভাঁজ দিয়ে নেবেন, তারপরে হচ্ছে আপনারা উপর দিয়েও পরতে পারেন বা নিচ দিয়েও পরতে পারেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল আমাদের স্টকে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।